আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে বলে আসছি, রোজার সময় বলেছিলাম যে বাংলাদেশের রাজনীতিতে রোজার পরে মোটামুটি একটা বেশ ভালো সরগরম একটা রাজনৈতিক অঙ্গন দেখা যাবে এবং সেটাই আমরা দেখতে পেয়েছি। প্রধান উপদেষ্টার তার যে ঐক্যমতের কমিশনের মধ্যে যে মিটিং হয়েছে, সে মিটিংয়ের বিভাজিত যেই নির্বাচনের দিনটা যেটা সামনে নিয়ে আসা হয়েছে সেটার পরিপ্রেক্ষিতে আমরা জানি আগামী ষোলো তারিখ, আজকে চোদ্দ তারিখ, দুই দিন পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রধান উপদেষ্টার সাথে মিটিং বসবেন। তারা ফেব্রুয়ারি মাসে প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছিলেন নির্বাচন ব্যাপারে যে একটা সুস্পষ্ট সময় ডিক্লেয়ার করার জন্য, কিন্তু অনেক দিন চলে যাওয়ার পরেও তারা এখনও সেই পজিশনে আমাদের প্রধান উপদেষ্টার কাছ থেকে ডেফিনেট কোনো টাইমলাইন পাননি। আমরা দেখেছি রোজার মাসে মোটামুটি রাজনৈতিক অঙ্গনে নানা রকমের যেটাকে বলে আর কি অ্যালাইনমেন্ট, কে কার সাথে যাবে এরকম একটা ব্যাপার স্যাপার চালু ছিল। আমরা দেখেছিলাম বিএনপির সাথে কিছু ইসলামী রাজনৈতিক দল এক হয়ে যাচ্ছে, আবার জামাত ইসলামী, আবার এনসিপি তারা আবার একদিকে চলে যাচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগ এখনো রাজনৈতিক অঙ্গনে তেমন সরগরম হয়নি, কিন্তু সামনের দিনগুলোতে হবে না সেটা বলা যাবে না। তো এই বাস্তবতায় আমরা জানি যে সময় কিন্তু অনেক দিনই চলে গেল, কতদিন হলো, আট মাসের মতো হয়ে গেছে প্রধান উপদেষ্টা ক্ষমতা নিয়েছেন অন্তর্বর্তী সরকারের। রাজনৈতিক দলগুলা তাদের যে কাজ সে রাজনীতি নিয়ে তারা তাদের অ্যাক্টিভিটি চালু রেখেছে, তারা তাদের সাংগঠনিক কার্যক্রম তারা চালু রেখেছে, সাংগঠনিকভাবে নিজেদেরকে শক্তিশালী করার চেষ্টা করছে, নানা রকমের প্রচার প্রচারণা দিচ্ছে, উপজেলা, ইউনিয়ন, জেলা পরিষদ, বিভাগীয় পর্যায়ে বা কেন্দ্রীয় পর্যায়ে তারা নানা রকমের কার্যক্রম নিচ্ছে, নানা রকম রাজনৈতিক দলগুলোর সাথে তারা আলাপ আলোচনা করছে এবং নির্বাচন কেন্দ্রিক বা ভোট কেন্দ্রিক অথবা সামনে বাংলাদেশ কীভাবে পরিচালিত হবে সেটা নিয়ে তারা নিজেদের মতামত তারা শেয়ার করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ কীভাবে চালাচ্ছে অথবা কীভাবে চালালে দেশ আরও ভালোভাবে চলতে পারতো, এগুলো নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যেমন নানাভাবে নানাজনের সাথে কথা বলছেন, আমাদের রাজনৈতিক দলগুলাও কথা বলছে। এবং এই যে এই অ্যালাইনমেন্ট, এই কথাবার্তাগুলোর মধ্য দিয়ে তারা তাদের কি সমমনাদেরকে একদিকে নিয়ে নিচ্ছে, বিরুদ্ধ মতদেরকে অন্যদিকে নিয়ে নিচ্ছে। এভাবে কি হচ্ছে, রাজনীতিতে মেরুকরণ হচ্ছে।
রাজনীতিতে মেরুকরণ হচ্ছে এবং যার যার কর্ম পরিকল্পনা তারা ঠিক করছে। এবং এই যে ষোলো তারিখে যে বিএনপির সাথে যে মিটিং, সে মিটিংয়ে প্রধান উপদেষ্টা কি বলবেন, আমরা দেখেছিলাম যে গতকালকে প্রধান উপদেষ্টা প্রেস সচিব যেই স্ট্যাটাসের মাধ্যমে আলোচনার বিষয়বস্তু ঠিক করেছিলেন যে ডিসেম্বরের মধ্যে যাতে নির্বাচন হয় সেজন্য ঐক্যমত্য কমিশনের কাজকে দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে প্রধান উপদেষ্টা পরামর্শ দিয়েছেন। এই কথাটাকে তিনি পরবর্তীতে চেঞ্জ করে কি বলেছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নিয়ে গিয়েছেন। সো আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা পক্ষেরই কি আছে, কর্ম পরিকল্পনা আছে। সরকারের যেমন কর্ম পরিকল্পনা আছে, বিরোধী দলেরও তেমনি কর্ম পরিকল্পনা আছে। সরকারি দলের পরিকল্পনা হয়তো এ আছে, বি আছে, সি আছে, ডি আছে। কোনটা ফেল করলে কি করবে, কোনটা ফেল করলে কি করবে, এরকম একটা ব্যাপার স্যাপার যেমন তাদের মধ্যে কাজ করছে, বিএনপি বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যেও সেটা কাজ করছে। তবে এখানে মনে রাখতে হবে, বিএনপি যেহেতু ক্ষমতায় যাওয়ার অন্যতম দাবিদার, যারা যোগ্য দাবিদার, এরা ছাড়া আর কেউ ক্ষমতায় যাওয়ার মতো দাবি করতে পারে না। সুতরাং তারা নির্বাচন চাইবে, অন্য দল নির্বাচন চাইবে না কেন? তারা কি করছে, তারা নির্বাচন না চেয়ে তারা বরং হাজার গুণ ভালো আছে। বিএনপি অন্যান্য দলের মতোই আছে, ভালো খারাপের কিছু নয়। তারা হয়তো আগের থেকে ভালো আছে, কিন্তু তারা ক্ষমতায় গেলে আরো ভালো থাকবে। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তো রাজার হালে আছেন, তিনি বাংলাদেশের এখন রাজা। সুতরাং এই যে বিভিন্ন জনের যে বিভিন্ন এজেন্ডা, বিভিন্ন জনের যে বিভিন্ন পরিকল্পনা, সেগুলোতে আমরা সামনের দিনগুলোতে হয়তো ক্লিয়ার হবে কে কি পরিকল্পনা এক্সপোজ করছে, তার উপর বেস করে অন্যরা তাদের পরিকল্পনা নিয়ে আসবে। এখানে একটা জিনিসই মনে রাখতে হবে, বিএনপি শুধুমাত্র সরকারের বিরুদ্ধে কথা বলবে, অন্য কোনো দল সরকারের বিরুদ্ধে কথা বলবে না, অন্য কোনো লোকজন সরকারের বিরুদ্ধে কথা বলবে না, অথবা বাংলাদেশের হয়ে কথা বলবে না। সুতরাং বাংলাদেশের হয়ে কথা বলতে হলে, রাজনীতি করতে হলে বিএনপিকে বিরুদ্ধে মতে কথা বলতেই হবে। আর সরকারি দলে যারা আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস, তারা বাংলাদেশের অভিভাবক হিসেবে বাংলাদেশের জন্য ভালো কিছু করার চিন্তা ভাবনা করতে হবে। সুতরাং এক মাস আগে যা বলেছিলাম, এখন রোজার পরে আমরা সেই জিনিসটা মাঠে দেখতে পাবো। কেননা যেতে যেতে তো অনেক দিন হয়ে গেল, আট মাস হয়ে গেল, সরকার সংস্কারের কিছু করেনি, উন্নয়নেরও কিছু করেনি, নির্বাচন কেন্দ্রিকও কিছু করছে না। সুতরাং সরকার তাহলে কি করছে? সরকার সুস্পষ্টভাবে যা করছে, সময় ক্ষেপণ করছে, সময় ক্ষেপণ করছে। আর কি করছে? নানা রকমের প্রোপাগান্ডা দিয়ে বাংলাদেশের জনমতকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। যেহেতু বাংলাদেশের উন্নতির পথে যেহেতু বাংলাদেশ হাঁটছে না, কর্মসংস্থান হচ্ছে না, ইকোনমি উন্নত হচ্ছে না, বাংলাদেশের জিডিপি বাড়তেছে না, বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হচ্ছে না, অথবা ইলেকশনের পরিবেশ যে গঠনগত পরিবর্তন হবে, সেই পরিবর্তনে কোনো দল কোনো কার্যক্রম হাতে নিচ্ছে না। সুতরাং সব দিক বিবেচনায় বাংলাদেশে গঠনগত কোনো পরিবর্তন আসতেছে না যেহেতু, সুতরাং এখানে এখন নির্বাচিত সরকার চাওয়া জনগণের জন্য উচিত। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকতে চায়, এনসিপি যদি ক্ষমতায় আসতে চায়, তাহলে তারা নির্বাচিত হয়ে আসুক, গণভোট দিয়ে আসুক, সাধারণ নির্বাচন করে আসুক, জনগণ ভোট দিয়ে তাদেরকে নিয়ে আসুক, যদি এতই তারা ক্ষমতায় থাকতে চান। ডক্টর মোহাম্মদ ইউনূস আমরা জানি দুই হাজার মানে মঈন মঈন ফখরুদ্দিনের যে তত্ত্বাবধায়ক সরকার ছিল সেখানে তাকে আসার জন্য নিমন্ত্রণ জানানো হয়েছিল। তিনি অল্প সময়ের জন্য আসতে হবে দেখে তিনি তখন সেই সরকারের অংশী হননি। সুতরাং তার মধ্যে ক্ষমতায় থাকার এবং লম্বা সময় ধরে বাংলাদেশকে বাংলাদেশের সরকারে থাকার একটা ইচ্ছে যে আছে সেটা আমরা জানি। তিনি একটা রাজনৈতিক দলের সূচনা করেছিলেন, সেটাও তিনি পরবর্তীতে পিছপা হয়েছেন, যে সেখানে নানা রকমের কি আছে, চ্যালেঞ্জ আছে, সেগুলো দেখে তিনি ভয় পেয়ে হয়তো পিছপা হয়েছেন। এখন তিনি জুলাই আগস্ট পরবর্তী যেহেতু খুব সহজে একটা সরকারে তিনি অংশী হয়ে গেছেন, সেখানে এখন তিনি অনেক কিছু তিনি আনার চেষ্টা করেছেন, ছাত্রদের রাজনৈতিক দল তৈরি করেছেন, যেখানে বাংলাদেশের সমাজে ছাত্র রাজনীতি সম্পর্কে একটা বিশাল রকমের নেগেটিভ চিন্তাভাবনা আছে। স্বাভাবিক, ছাত্র রাজনীতি তো পৃথিবীর কোথাও অ্যালাউ করে না, পৃথিবীর কোথাও সাপোর্ট করে না। আর আমাদের জুলাই আগস্টের নির্বাচনটাও ছিল ছাত্র রাজনীতি বন্ধ করার জন্য, ছাত্রলীগের রাজনীতি বন্ধ করার জন্য, ছাত্র দলের রাজনীতি বন্ধ করার জন্য। সেখানে এখন আমাদের ছাত্ররা ছাত্র রাজনীতি শুরু করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুপ্রেরণায়। সুতরাং আমরা দেখতে পাচ্ছি তিনি নানা রকম বিতর্কিত কাজ করছেন এবং গঠনমূলক কিছু করছেন কিনা আমাদের সেটা মনে হচ্ছে না। সুতরাং আমরা আশা করছি যে ইলেকশন ডিসেম্বরে হবে নাকি আগামী জুনে হবে সেটা আমরা বলতে পারি না। তবে আগামী এক মাস মোটামুটি একটু প্রেশার রাজনৈতিক অঙ্গনে তৈরি করা হবে, নানা রকমের চাপ দেওয়ার চেষ্টা করা হবে, কেননা একটা রোড ম্যাপ নাই, আমরা অনির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যাচ্ছি। এটা এক বছর হয়ে গেল, পাঁচ বছর হয়ে যেতে পারে, দশ বছর হয়ে যেতে পারে, কেউ সেটা জানে না। আর যদি সরকারে কোনো রকমভাবে কোনো রকম একটা ঝামেলা তৈরি হয়, সেক্ষেত্রে জিনিসটা কি দাঁড়াবে? সেক্ষেত্রে অনিশ্চয়তা বাংলাদেশকে আরো পেয়ে বসবে। সুতরাং আমাদের আহ্বান থাকবে বিএনপির প্রতি এবং সরকারি যারা আছেন তাদের প্রতি যে বাংলাদেশকে অনিশ্চয়তার মধ্যে না রেখে একটা ডেফিনিট রোড ম্যাপের কথা চিন্তা করা যেতে পারে এবং সেই উদ্দেশ্যে সেই উদ্দেশ্যে কার্যক্রমগুলো হাতে নেওয়া যেতে পারে। অনেক তো হলো না, plan A B C D এরকম কিছু না করে একটা সুনির্দিষ্ট পরিকল্পনার মধ্য দিয়ে যায়। নানা রকম অনিশ্চয়তার দোলাচলে বাংলাদেশকে রাখাটা মনে হয় ঠিক হচ্ছে না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং বাংলাদেশকে সত্য সুন্দরের পথে থাকার তৌফিক দান করুন, বাংলাদেশকে উন্নতি দান করুন। আমাদের যদি কোনো কথা আপনাদের খারাপ লেগে থাকে, কোন কথাটা কেন খারাপ লেগেছে সেটা আমাদেরকে বলবেন। আমরা কারো ক্ষতি চাচ্ছি না, বাংলাদেশের জন্য কথা বলছি। আমরা এমন কিছু বলছি না যাতে কারো কোনো ক্ষতি হোক। আমরা চাচ্ছি গঠনমূলক কথা বলছি, গঠনমূলক সমালোচনা করছি। সো ভালো থাকবেন, ধন্যবাদ।